নিশ্চয় জাহার নাম তাদের প্রত্যেকেরই প্রতি স্তুতি স্থান হবে এ বন্ধু হাফিজের দালানি ছরো আল্লাহ তাআলা তো নায নিআমত করছে এত সুন্দর কণ্ঠদান করছে কার দালানি করার জন্য না একমাত্র জন্য বলি কারো দালালি করার দরকার নাই কারো সুর নকল করার দরকার নাই আল্লাহ তোমার যে সুর দিছে ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো এরে তুই যে আমারে নসিহত করলি তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায় তুই তো হাফিজুরের দালালি কইরা কইরা আরেকজন রে নসিহত দেশ না না আরে একজনের দালালি কইরা কইরা অন্য জনের নসিয়াত দেখছ না ভালো হয়ে যাও